সম্প্রতি এই যে আর জি করের ঘটনা, এটাতে আমাদের থানার বড়বাবু খুবই একটা পদক্ষেপ নিয়েছেন। গতকাল থেকেই মোটামুটি দশটা টু দশটা, সকাল দশটা টু দশটা, তারপরে আবার রাত সকাল দশটা টু রাত দশটা, তারপরে আবার রাত দশটা টু সকাল ছটা, এইরকম ডিউটি দিয়েছেন। তাও মোট তিনজন, দুজন কনস্টেবল থাকছে আর একজন অফিসার থাকছে।
কজন করে ডিউটি করছেন? ওকে, কি বলছেন সাধারণ মানুষকে বা
সাধারণ মানুষের সাথে তো কথা বলে যেটা জানা গেল তাতে ওনারা খুবই আশ্বস্ত হয়েছেন যে পুলিশ মোতায়েন করেছেন এখানে এই নিয়ে।
আ, আ-
কাল থেকে তো এখনও তো সেরকম কোনো দেখতে পাইনি।
হুম,
তারপরে ডেপুটি সুপার ম্যাডাম যেটা বলেছিলেন যে হ্যাঁ কালকে নাকি দেখা গিয়েছিল এখানে, তো আজ কাল আর আজকে, কালকে আজকে এখনও তো সেরকম কিছু দেখা পাইনি। কে নজন ছিল, নজনকে অ্যারেস্ট করা হয়েছিল।
কি করছিল ওনারা?
আমার তো ডিউটি ছিল না কালকে, তাহলে সেটা বলতে পারছি না।
হুম হুম। ওকে।
মহিলাদের এখানে মহিলা এখানে যত সব এখানে যারা চিকিৎসক, নার্স এবং রোগীরা আছেন তাদেরকে বলবো তারা যেন না ভয় যেন না পায়। তারপরে আমরা তো আছি, এই কোনো অসুবিধা হলে যেমন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এখানেই এমার্জেন্সির সামনেই। তারপরে চারিদিকটা ঘোরাঘুরি করছি। হ্যাঁ, পাঁচিলগুলো যদি করে দেওয়া হয় তাহলে একটু সুবিধা হয়, বহিরাগতরা খুব সহজে ভেতরে আসতে পারবে না।
আপনার নাম, পরিচয়?
হ্যাঁ, আমার নাম কনস্টেবল নসবাহান উত্তম কুমার মাহাতো।
ধন্যবাদ।
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
কাণ্ডের পর উত্তরপাড়া স্টেট জেল হাসপাতালে পুলিশ পহরা দেয়া হলো, কি মনে করছেন এদের?
পুলিশ পাহারা দেওয়া হলো, হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
ওকে। এর আগে হলে কি ভালো হতো? এই ঘটনার পর আহ, প্রশাসনের টনক নড়ল।
না, আগে হলে উত্তরপাড়া হসপিটালে এরকম ঘটনা আগে কোনোদিনও ঘটেনি, বহু বছর ধরে এখানে রয়েছি। আগে হলে হয়তো আরও ভালো হতো, কিন্তু এখানে এই যে জিনিসটা কোনোদিন আজ পর্যন্ত হয়নি। না, সেরকমভাবে তো কিছু নেই এখানে।
ওকে, আপনার নাম?
বিশ্বেশ্বর মুখার্জি।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
দেখুন, এগুলো আগে থেকেই মনিটরিং করা দরকার। আজকে আর জি করে যে ঘটনা ঘটেছে এটা খুব নক্কারজনক, দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা সমাজকে এগিয়ে নিয়ে যাবার পথে বাধা তৈরি করে। আমি মনে করি যে ধরুন এই সমস্ত এই ডাক্তারবাবু এবং নার্স বা মেডিকেল স্টাফ যারা আছে তাদেরকে সুরক্ষা দেওয়ার কাজ হচ্ছে গভর্নমেন্টের এবং পুলিশ প্রশাসনের। সে অর্থে এইখানে যদি উত্তরপাড়া হসপিটালে এতদিন পর যদি টনক নড়েও থাকে, কিন্তু এটা how many days, কতদিনের জন্য? এটা দীর্ঘ প্রয়াস এবং দীর্ঘ দিনের জন্য এটা করতে হবে। তার কারণ হচ্ছে এটা যদি ডাক্তারবাবু রা যদি সুরক্ষিত না থাকেন তাহলে পেশেন্টরা সুরক্ষিত হবে না, পেশেন্ট পার্টিরা সুরক্ষিত হবে না। আমাদের উত্তরপাড়া হসপিটাল একটা ঐতিহ্যবাহী হসপিটাল, স্টেট জেনারেল হসপিটাল। দীর্ঘদিন ধরে এখানে হচ্ছে যে ডাক্তারবাবুরা সেবা দেন এবং হচ্ছে বহু মানুষ উপকৃত হয়। সেই অর্থে দাঁড়িয়ে আজকে যদি হসপিটালের পরিবেশ খারাপ হয়, আমি আরও বলবো আপনাকে আরেকটু ধ্যান দেওয়া দরকার হসপিটাল কর্তৃপক্ষ।
যেটা হচ্ছে আপনি দেখেছেন কিনা জানি না, ভেতরে দেখবেন যে বেড়াল কুকুর এসব ঘুরে বেড়াচ্ছে এবং এই এই মুহূর্তে আর কয়েকদিন পরেই ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব তৈরি হবে। তাই সেই কারণের জন্য নিয়মিত স্প্রে করা এবং ওখানে যে ওয়েস্টগুলো আছে সেগুলোকে ঠিক জায়গায় রাখা, সবটা মিলিয়ে। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম, আমরা এতদিন ধরে এখানে হসপিটালে পরিষেবা যারা দেন তাদের সঙ্গে আমরা বিভিন্ন রকমভাবে কথা বলেছি। পেছন দিকে একটা পাঁচিল, সেই পাঁচিলটা ভেঙে গেছে এবং সেখানে প্রাইভেট গাড়ি রাখছে। কি করে রাখে বলুন তো? এটা কখনো সম্ভব? আপনি দেখবেন যে প্রাইভেট গাড়ি ওখানে রাখছে এবং পাঁচিলটা কিছুতেই কোনোভাবেই রিপেয়ারিং করা যাচ্ছে। এটা তো খুব দুর্ভাগ্যজনক এবং হবে, আরও বেশি করে হবে। আমি বলছিলাম যে উত্তরপাড়া হচ্ছে কি আগেও বহু জায়গায় চুরি চামারি হচ্ছিল, সেটা কিছুটা এখন বন্ধ হয়েছে পুলিশের সক্রিয়তার জন্য। এবং এই হসপিটালের মতো জায়গায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং ওইখানে পেছন দিকের পোর্শনটা পুরো অন্ধকারাচ্ছন্ন থাকে এবং ওইরকম যদি পাঁচিল প্রিমিসেস যদি ভাঙা থাকে, বিভিন্ন জায়গা থেকে লোক আসবে। এবং এখন তো আপনি দেখবেন যত্রতত্র মদের বোতল পড়ে আছে, কারা কোথা থেকে আসছে এবং বিভিন্ন রকম নেশাভান চলছে। খুব দুর্ভাগ্যজনক, উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটালের যে ঐতিহ্য সেটা নষ্ট হচ্ছে। আমি উত্তরপাড়া নিবাসী হিসেবে মনে করি এটা প্রশাসনকে খুব শক্তভাবেই হাতে নিতে হবে এবং সঠিক পদক্ষেপ পদক্ষেপ যাতে নিতে পারে এটা আমি তাদের কাছে অনুরোধ রাখব।
আপনার নাম?
আমার নাম রাজা ভট্টাচার্য, আমি এই এখানকারই স্থানীয় বাসিন্দা।